বিএনপির কেন্দ্রীয় নেতা এবং মিডিয়া সেলের প্রধান শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই একটা কথা বলেছেন আজকে। সেটা হলো যে জামাত ইসলামী হলো বেইমান আর চরমোনাই হলো ভণ্ড। উনি সরাসরি এই কথাটা বলছেন। তো 5ই আগস্টের পর থেকে ভাই আমার কি হয়ে গেল আসলে বুঝি না। এর আগে একবার চান্দা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে অ্যানি ভাই একটু বুঝে সুঝে কৌশলে চান্দা নেওয়ার কথা বলছিলেন। তো যাই হোক, মধ্যে একটু বাড়তি কথা বলে ফেললাম। বিষয়টা হলো যে আসলে চরমোনাই কি আসলেই ভণ্ড, জামায়াত ইসলামী কি আসলেই কি বলে বেইমান? যদি বেইমানি হতো তাহলে কি আপনারা 2001 সালে ক্ষমতা যেতে পারতেন? এটা কি সম্ভব ছিল? 96 যে ক্ষমতায় গিয়েছিলেন তখনই কি এটা আপনার 2001 সালে যে আপনার ক্ষমতায় গেলেন সেটা কি সম্ভব ছিল? ওই সময় যদি বেইমানি করতো তখন কি আপনারা কখনো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ক্ষমতা রাখতেন? এই বিষয়টা কিন্তু এখন চলে আসে সবার সামনে। আসলে বিএনপিতে বর্তমান সময়ে যে বিষয়টা চলছে, যে বিএনপির তৃণমূল আছে চাঁদাবাজিতে, দখল বাণিজ্যে, আর শীর্ষ যে নেতাগুলো রয়েছেন তারা রয়েছেন হলো বিভিন্ন ধরনের বিতর্কিত মন্তব্যের কারণে। তো এই বিতর্কিত মন্তব্যগুলো আসলে এই মুহূর্তে ইতিমধ্যে বিএনপিকে জনবিচ্ছিন্ন করে ফেলেছে। তার প্রমাণ কিন্তু আমরা বিভিন্ন জরিপে দেখতে পাচ্ছি। আমরা নির্বাচন, ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, সোশ্যাল মিডিয়া সব ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আসলে এই মুহূর্তে বিএনপির অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত নাজুক একটা পরিস্থিতিতে আছে। এবং সর্বশেষ আমরা যেটা দেখেছি যে জাকসুর আপনার রাকসু নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেটা নির্বাচনটা হচ্ছে, এটাতে আজকে নির্বাচন তারা মানে কি বলে পিছাইয়া দেওয়ার জন্য আবেদন করছে ছাত্রদল। মানে একদম হাস্যকর একটা অবস্থা, নিজেদের পতন ঠেকাতে পিছিয়ে দেওয়ার চেষ্টা। এটা আসলে কিভাবে হতে পারে? এটা কখনো কিন্তু মানে হওয়ার মতো বিষয় নয়। তো এই যে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, ওনারা যেভাবে বক্তব্যটা দিচ্ছেন এবং একের পর এক মানে এই যে জামায়াত ইসলামী এবং আপনার ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এই বিশেষ করে জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে যেভাবে মানে তারা কটাক্ষ করতেছেন, এই কটাক্ষগুলো আসলে কিন্তু বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। সত্যিকার অর্থে এই যে আমি এই জিনিসটা ভালোভাবে খেয়াল করতেছি যে জামায়াত ইসলামী কিন্তু দেখা যায় যে আপনার যে বিষয়টা হয়েছিল, আপনার মানে জামায়াত ইসলামী যে শীর্ষ যে নেতাগুলো রয়েছে তারা কিন্তু কেউই এখন পর্যন্ত এইরকম ভাবে বিতর্কিত মন্তব্য করেন নাই। মিডিয়ার সামনে পরিচিত মুখ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনিও কিন্তু এখন পর্যন্ত তার মানে কোনো বক্তব্যকে এইভাবে যে ভাইরাল ভাবে ধরা, এরকম ভাবে বিতর্কিত ভাবে ধরা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মূলত উল্টো দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে জামায়াত ইসলামী রাজনীতি করতেছে জনকল্যাণমূলক রাজনীতি, এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন স্থানে সারা দেশে এমনকি যে ডাকসুতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা নির্বাচন জয়ের পর কিভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ড করে। তার একটা হাস্যকর ব্যাপার হলো এই যে জামায়াত ইসলামীকে যে কোনোভাবে খেপানো যাচ্ছে না, ছোট করা যাচ্ছে না, সেই জায়গায় কিন্তু সর্বশেষ যুক্ত হয়েছিলেন রুহুল কবির রিজভী। তিনি সর্বশেষ কিন্তু একটা হাস্যকর বক্তব্য দিয়েছেন এবং এই হাস্যকর বক্তব্য নিয়ে দেশব্যাপী ব্যাপক আলোচনা চলতেছে। তো যা হোক, বিষয়টা হলো যে আসলে এই ধরনের বক্তব্য মূলত জামায়াত ইসলামীকে কোনোভাবে আটকাতে পারবে না, বিএনপির ভোটও বাড়বে না। যে বিষয়টা হবে, আস্তে আস্তে বিএনপির ভোট আরো কমে যাবে, গ্রহণযোগ্যতা আরো বেশি কমে যাবে এবং একটা পর্যায়ে দেখা যাবে যে ইসলামিক দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষ, আমি যেটা বারবার বলি যে 5ই আগস্টের পর ইসলামী একটা এভলিউশন হয়ে গেছে। এই এভলিউশনের ফলে কিন্তু আপনার দেখা যাবে যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। বিএনপি যদি নিজেদের অবস্থান যদি না চেঞ্জ করে, বিতর্কিত এই যে বক্তব্যগুলো এগুলো যদি বন্ধ না করে, তাহলে কিন্তু বিএনপি ও আওয়ামী লীগের মতো অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট খাটো একটা সংবাদ বিশ্লেষণ। আশা করছি আপনি একমত হবেন আমার বক্তব্যের সাথে। যদি একমত হয়ে থাকেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি দ্বিমত থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।